পাশাপাশি কিন্তু কোর i5-এর একটা স্টিকার দেওয়া আছে, সামনে একটা পাওয়ার পোর্ট দেওয়া আছে এবং সাউন্ড পোর্টও আছে। চমৎকার একটা লোগো দিয়ে পিসিটি আছে। এই পিসিটা দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে। গ্রাফিক্স কার্ড লাগানো ইন ফিউচারে সুযোগ আছে, পিসিআই কার্ড লাগানোর অপশন আছে, একটা দুইটা তিনটা চারটা চারটা হার্ড ডিস্ক লাগানোর অপরচুনিটি আছে এবং ইন্টারনেট রিসিভারটা কিন্তু এটাতে বিল্টিং আছে, যেটা দিয়ে কিন্তু আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু নেট ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু একটা অরিজিনাল একটা কুলিং সিস্টেম এবং ভালো মানের একটা কুলিং সিস্টেম এবং প্রতিটা জায়গায় কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, যেটা আপনার অথেন্টিক কিনা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ব্র্যান্ডের পিসি নিয়ে, যেগুলো আসলে আমাদের কাছে মিনি পিসি, এসএসএফ এবং টাওয়ার পিসি থাকে। আজকের ভিডিওটি হবে আপনাদের টাওয়ার পিসি নিয়ে, যে পিসিগুলোর কনফিগারেশন থাকবে হচ্ছে কোর 2 থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার কাজ, প্রোডাক্ট এবং কোয়ালিটি যদি বুঝে নিতে চান তাহলে ব্র্যান্ডের পিসি নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন এবং নিশ্চিন্তে নেওয়ার জন্য কিন্তু power land bd আপনি সরাসরি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো, যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে চাচ্ছেন, ফটোশপ এক্সেলের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই ব্র্যান্ডের এই পিসিগুলি নিতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা এসপি সিরিজের একটা পিসি, কোর 2 মডেলের প্রসেসর থাকবে, কোর 2 6 MB ক্যাশের প্রসেসর, 8 GB RAM দিয়ে 128 GB SSD থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকায়। আর স্পেশালি যারা মনিটর সহ এই পিসিগুলি পারচেস করবেন, প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা করে কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। যে কিবোর্ড মাউসটা কিন্তু RGB lighting combo keyboard mouse এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু আপনার এই প্যাকেজগুলির সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে যে পিসিটা নিয়ে কথা বলবো, এটা থাকবে হচ্ছে থার্ড জেনারেশনের একটা PC, Core i3 third generation, 8 GB RAM থাকবে, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 8800 টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i5-এর থার্ড জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 9900 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট দিয়ে রেখেছি আমরা, কোর i7-এর থার্ড জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 11,500 টাকা। অর্থাৎ আপনার বাজেট অনুযায়ী কাজের ক্ষেত্রে যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। জাস্ট প্রসেসরটা আপডেট করেই কিন্তু আপনার Core i3, Core i5, Core i7 update করা সম্ভব। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো দিয়ে কথা বলবো সেটা দেখতে পাচ্ছেন যে এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন এই পিসিগুলি আপনারা নিতে পারবেন। সিমিলার প্রাইজই থাকবে। এসএসএফ এবং টাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অলমোস্ট সেম থাকবে।
এরপরে যে পিসিগুলো নিয়ে কথা বলবো, লেনোভো দেখতে পাচ্ছেন এবং এইচপি দেখতে পাচ্ছেন, দুইটা পিসিরই কনফিগারেশন সেম থাকবে। এটা তো আপনি প্রসেসর চেঞ্জ করে Core i3, Core i5, Core i7 চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন। এবং এই একটা পিসি আমি খুলে দেখাবো ভিডিওর মাঝামাঝি, তাহলে আপনি দেখে বুঝতে পারবেন যে একটা পিসি আপনার কি কি দেখে আসলে অ্যাটলিস্ট কেনা উচিত। এই পিসিটির কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,900 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা, Core i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 11,900 টাকা। Core i5 দিয়েই কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলতে চাচ্ছেন, স্মুথলি খেলতে পারবেন। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে Core i7, Core i7-এর 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500 টাকায়। আপনি চাইলে আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে। Core i3, Core i5, Core i7 যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি, লেনোভো, এইচপি, ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই পিসিগুলি কিন্তু DDR4 build শুরু হয়েছে এবং DDR4 build মানে কিন্তু হচ্ছে DDR4-এর মানে 6 জেনারেশন থেকে কিন্তু DDR4 build, যেটা দিয়ে আপনি আরও আপডেট লেভেলের কাজগুলি আপনি সেরে নিতে পারবেন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এ লেনোভো এবং এইচপি, এই দুইটা পিসি যেটাই নিতে চান না কেন আপনি নিতে পারবেন। এটার কনফিগারেশন থাকবে Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 GB, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i7-এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 19,500 টাকা। অর্থাৎ আপনার মতো করে কিন্তু চাইলে আপনি নিতে পারবেন। Core i3, Core i5, Core i7 যে যেটাই চান না কেন সেভাবেই কিন্তু আপনার নেওয়ার অপরচুনিটি আছে। এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটা কিন্তু আপনার 6 এবং 7 দুটা জেনারেশন ভেরি করে, এর জন্য প্রাইসটাও একটু ডিফারেন্স থাকবে। Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির 256 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,500 টাকা। Core i5 7 generation, 8 GB RAM, 128 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা। কেউ যদি চান যে আরও আপডেট করে Core i7 নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। Core i7-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,500 টাকা এবং i7-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,500 টাকায়। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে। এবং এই পিসিটাই আমি একটু ডিটেলস খুলে দেখাবো। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন একটা ডেল ব্র্যান্ডের একটা পিসি। সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি কিন্তু Core i5-এর একটা স্টিকার দেওয়া আছে, সামনে একটা পাওয়ার পোর্ট দেওয়া আছে এবং সাউন্ড পোর্টও আছে। চমৎকার একটা লোগো দিয়ে পিসিটি আছে। এবং ব্যাক সাইড আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণ ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, আরও 6টা থাকবে, 4টা থাকবে USB port, RJ45 LAN port, HDMI port, VGA port এবং সাউন্ড পোর্ট তো থাকবেই। একটা কুলার সিস্টেম আছে এবং একটা পাওয়ার চেম্বার থাকবে। এই পিসিটা আমি ডিটেলস একটু খুলে দেখাবো যে আপনি একটা পিসি কিনবেন, কি কি দেখে আপনি একটা পিসি আসলে নেবেন। পিসিটা খোলার পরপরই দেখতে পাচ্ছেন যে এটার যে অথেন্টিক যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু ডেলের হলে ডেলের থাকবে, এসপির হলে এসপির থাকবে, লেনোভো হলে লেনোভোর থাকবে। এই পিসিটা দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে। গ্রাফিক্স কার্ড লাগানো ইন ফিউচারে সুযোগ আছে, পিসিআই কার্ড লাগানোর অপশন আছে, দুটি র্যাম স্লট যেটাতে আপনি DDR4 এর 8 GB, 16 GB, 32 GB পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হার্ড ডিস্ক লাগানোর অপরচুনিটি আছে এবং ইন্টারনেট রিসিভারটা কিন্তু এটাতে বিল্টিং আছে, যেটা দিয়ে কিন্তু আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু নেট ব্যবহার করতে পারবেন। প্রতিটা পিসিতে কিন্তু থাকে না, brand pc আসলে এসএসএফ এবং টাওয়ারের ক্ষেত্রে কিন্তু ইন্টারনেট রিসিভারটা থাকে না, যেটার সাথে থাকে আপনি সেটা কিন্তু কমপ্লিটলি পেয়ে যাবেন। এবং এই পিসিগুলো কিন্তু একদমই লুক লাইক নিউ কন্ডিশন এবং এটার যে কুলার সিস্টেমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা অরিজিনাল একটা কুলিং সিস্টেম এবং ভালো মানের একটা কুলিং সিস্টেম এবং প্রতিটা জায়গায় কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, যেটা আপনার অথেন্টিক কিনা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং এরকমভাবেই কিন্তু প্রতিটা প্রোডাক্ট আমাদের কাস্টমার যারা আসেন তাদেরকে আমরাও দেখিয়ে দিই। আপনিও কিন্তু যেখান থেকে নেবেন না কেন, যদি আমাদের থেকে নেওয়ার সুযোগ আমার থেকে নিতে পারেন, যদি অন্য কোথাও থেকে নেন অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টটি পারচেস করবেন। এবং এই প্রতিটা প্রোডাক্টের কিন্তু আমাদের কাছে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি পিসিটি নিয়ে আমরা কথা বলবো, এটা একটা 8 জেনারেশনের পিসি, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,500 টাকায়, যেটা দিয়ে কিন্তু আপনি ইন ফিউচারে অনেক আপডেট লেভেলে কাজ করতে পারবেন এবং কোর i5 এর একটা অলরেডি লোগো দেওয়া আছে। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা। আপনি চাইলে আপনার মতো করে core i3, core i5, core i7 যেটাই চান না কেন আপনি আপডেট করে নেওয়ার অপরচুনিটি আছে। এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন একটা 10 জেনারেশনের পিসি। নেহাতি যারা আপডেট জেনারেশনের পিসি কিনতে চান, এইচপি, ডেল, তারা কিন্তু এই পিসিগুলি আপনি আমাদের থেকে নিতে পারেন। এবং এই পিসির ভিতরে কিন্তু ওপেন বক্স প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i5 10 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 33,500 টাকায়। এটা চাইলে কিন্তু আপনি কোর i7ও চাইলে আপডেট করতে পারবেন, র্যাম রোম কিন্তু আপডেট করার অপরচুনিটি আছে। এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা 12 জেনারেশনের পিসি, অর্থাৎ 12 জেনারেশনের একটা পিসি, কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 42,000 টাকায়। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 64,000, 64,000 টাকায় থাকবে। এবং প্রতিটা পিসির সাথে এবং মনিটর সহ কিনলে কিন্তু একটা কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি আছে। এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদমই লুক লাইক নিউ কন্ডিশনের একটা পিসি। একটা পিসি ডিটেলস আমি খুলে দেখিয়েছি, আপনি দেখে যাতে বুঝতে পারেন যে পিসিটা কতটা ফ্রেশ এবং আপনি নিশ্চিন্তে কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। এবং ডেল ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। কাস্টমস বিল থেকে ব্র্যান্ড পিসিতে কিন্তু আপনার স্পিডনেসটা অনেক বেশি থাকে।
ব্র্যান্ডের অথেন্টিক হওয়ার কারণে আপনি এখন ধরেন 12 জেনারেশনের যে পিসিটা আমরা 33,500 টাকা প্রাইস দিয়েছি, এটা যদি আপনি অনলাইন যাচাই করে দেখেন সেক্ষেত্রে প্রাইস দেখতে পারবেন 55 থেকে 60 হাজার টাকা। অলমোস্ট কিন্তু 50% ডিসকাউন্টে থাকছে এই পিসিগুলি। এবং 60,000 টাকা পিসি তো যে ধরনের পারফরমেন্স পাচ্ছেন, এই পিসিটা কিন্তু আপনি সিমিলার পারফরমেন্স পাচ্ছেন, বাট ইউজ হওয়ার কারণে কিন্তু প্রাইস চলে আসছে অলমোস্ট 50%-এর কাছাকাছি। ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব, যাতে আপনি দেখে বুঝতে পারবেন যে কোন মনিটরটা আপনার আসলে কিনা উচিত। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা ডেলের 19 ইঞ্চি একটা মনিটর, এবং এই মনিটরটা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর থাকবে এবং port and button, all port and button available আছে। মনিটরটির প্রাইস থাকবে মাত্র 5500 টাকায়, কেবলগুলা ইনক্লুডেড থাকবে। এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা এইচপি সিরিজের একটা মনিটর, এইচপির B197 মোড সিরিজের একটি মনিটর এবং একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 5500 টাকায়, দুইটা কেবল ইনক্লুড থাকবে, পাওয়ার কেবল এবং ভিজিএ কেবল। এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা ডেলের 17 ইঞ্চি একটা মনিটর, ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে চান না কেন করতে চান, একুরেট কালার রেজুলেশন যারা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের পিসি নিতে হবে এবং brand pc ইউজ করলেই কিন্তু আপনি মানে একুরেট কালার কিন্তু আপনি পাবেন। এবং এই মনিটরের ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। মনিটরের প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়, দুইটা কেবল ইনক্লুডেড থাকবে। এরপরে যে মনিটরটা নিয়ে কথা বলবো, 19 ইঞ্চির ভিতরে যারা স্কোয়ার মনিটর নিতে চাচ্ছেন, ভালো মানের মনিটর নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটর নিতে পারেন। এই মনিটর দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কোনো রকম দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। মনিটরের প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়। এবং এই ছিল আসলে পিসি সহ, যদি মনিটর সহ ফুল পিসি সহ যদি কেউ ফুল সেট আপ পারচেস করেন তাদের জন্য কিন্তু পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। যে কিবোর্ড মাউসটা কিন্তু আপনি মার্কেট যাচাই করলে 1000 টাকার মতো লেগে যাবে। সব ধরনের আপডেট কাজ, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজই করা যাবে এই পিসিগুলি দিয়ে। ভিউয়ার যদি সুযোগ হয় power land bd সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। এবং জানতে বুঝতে কোনো কিছু অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটি আছে সরাসরি চাইলে কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।